স্বাস্থ্যসেবা বিভাগের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন এখানে যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের প্রশাসন শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ডে আর কি কতজন করে লোক নেবে সেই শূন্য পদের সংখ্যাও আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাধারণত আপনারা অনেকেই কমেন্ট করছেন যে কোন ইউনিয়নে কতজন করে লোক নেবে সেই ইউনিয়নের শূন্য পদের সংখ্যার তালিকাটা আমাদেরকে দেখাবেন। সেই উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিজ জেলায় পোস্টিং হবে, অর্থাৎ নিজ জেলায় পরীক্ষা হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আমাদের ফেসবুক পেজের নাম অল জব নিউজ বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট এখানে জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর all job news Bangladesh YouTube চ্যানেলে গিয়ে আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন। প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট দেওয়া রয়েছে আমাদের চ্যানেল পেজে, তো আপনারা আমাদের চ্যানেল পেজে এসে অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কি যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে স্বাস্থ্যসেবা বিভাগের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ইতিমধ্যে আপনারা অনেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এর আগেও আপনাদেরকে দেখানো হয়েছিল। তো এই উদ্দেশ্য হচ্ছে সাধারণত আপনারা অনেকে আছেন যে ওয়ার্ড ভিত্তিক কতজন লোক নেবে এই তালিকাটা জানার জন্য এই ভিডিওটা করা। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাটের নিয়োগ বিজ্ঞপ্তি ১/৯/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগ প্রশাসন ১ এর স্মারকে ২৪শে জানুয়ারি ২০২৪ ১০শে মাঘ ১৪৩০ বঙ্গাব্দ মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাট নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান পূর্বতন দেখতে পারছেন নিম্নে বর্ণিত শূন্য পদ সমূহের জনবল নিয়োগের লক্ষ্যে জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট হইতে শর্ত সাপেক্ষে অনলাইন ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ জয়পুরহাট জেলায় যারা প্রার্থী রয়েছেন তাদেরকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। পদের নাম পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা 4টি, 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার পরিচালনার দক্ষতা। তারপর দেখতে পাচ্ছেন 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদের সংখ্যা 1টি, 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, 60 লিপি প্রতি মিনিটে বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দের গতি, টাইপিংয়ের গতি বাংলায় প্রতি মিনিটে 25 এবং ইংলিশে 30 শব্দের গতি থাকতে হবে প্রতি মিনিটে। তারপর দেখতে পাচ্ছেন স্টোর কিপার পদের সংখ্যা 5টি, গ্রেড হচ্ছে 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার পদের চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন কোল্ড চেইন টেকনিশিয়ান পদের সংখ্যা 1টি, 15তম গেট 9,700 টাকা থেকে 23,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনার ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা 2টি, 16তম গেট দেখতে পাচ্ছেন 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, টাইপিংয়ের প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তাহলে স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের সংখ্যা 38টি, গ্রেড হচ্ছে 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন ড্রাইভার পদের সংখ্যা 1টি, 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে। ল্যাব অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা 2টি, 19তম গেট 8,500 টাকা থেকে 20,570 টাকা বেতন। দেখতে পাচ্ছেন এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। প্রার্থীকে জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ডের প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। তো এখন আপনাদেরকে ইউনিয়নের যে আর কি দেখতে পারছেন কালাই স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা দেখতে পারছেন, মাত্রায় দেখতে পারছেন এখানে শূন্য পদের সংখ্যা এখানে একটি। তারপরে আহমেদাবাদ দেখতে পারছেন আহমেদাবাদ একটি, তারপরে জিন্দারপুর একটি, তারপরে পুনট হচ্ছে একটি, মোট 5টি। তো তারপর আমরা দেখতে পারছি বাগজানা তে হচ্ছে একটি, তারপর দেখতে পারছেন এখানে ধরেনজি একটি, তারপর দেখতে পারছেন এখানে আইমা রসুলপুর একটি, তারপরে আটাপুর একটি, মোহাম্মদপুর একটি, আউলাই একটি, তারপরে বালিঘাটা একটি, মোট হচ্ছে 10টি। তারপরে আমরা এখানে যে ওয়ার্ডের ইউনিয়ন ওয়ার্ডের যে বাসিন্দাগণ এলাকার আবেদন করতে পারে সেই নামগুলো দেওয়া রয়েছে, তো আপনারা এগুলো মিলে নেবেন। তো আমি একটু জুম করে দিই যাতে আপনারা ভালোভাবে মিলে নিতে পারেন। তো আপনার ওয়ার্ড অনুযায়ী আপনি আবেদন করতে পারবেন কিনা, অর্থাৎ 0 ওয়ার্ড আর কি ইউনিটের এলাকাসমূহ। তারপর আমরা তৃতীয় নম্বর পেজে যাব, অর্থাৎ তৃতীয় নম্বর পেজে দেখতে পাচ্ছেন এখানে রুকিনন্দীপুর, এটা হচ্ছে পদসংখ্যা 1টি, তারপরে সোনামুখী 1টি, তারপরে গোপীনাথপুর 1টি, তিলকপুর দেখতে পাচ্ছেন 1 নং ওয়ার্ড 1টি, 2 নং ওয়ার্ড 1টি, 3 নং ওয়ার্ড হচ্ছে 1টি, তারপর রায়কালী একটি একটি করে মোট 10টি শূন্যপদ। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে বড়তারা ইউনিয়ন 2 নং ওয়ার্ড এটা একটি, তারপরে 3 নং ওয়ার্ড একটি, আলমপুর 1 নং ওয়ার্ড একটি, তারপরে মাহমুদপুর 2 নং ওয়ার্ড একটি, তারপরে বড়াইল 1 নং ওয়ার্ড একটি, 3 নং ওয়ার্ড একটি, মোট 6টি। তারপরে দেখতে পাচ্ছেন চকবরকত পুর দেখতে পাচ্ছেন এখানে একটি 1 নং ওয়ার্ড, তারপর হচ্ছে ভাতশাহ 1 নং ওয়ার্ড একটি একটি করে দেখতে পাচ্ছেন 2টি, তারপরে পুরানা পোল হচ্ছে 1 নং ওয়ার্ড একটি একটি করে, তারপর 3 নং ওয়ার্ডে একটি করে, জামালপুর 1 নং ওয়ার্ডের একটি। তো এখন আমরা জেনে নেব আবেদন করার জন্য যে সকল শর্তাবলী রয়েছে সেই শর্তাবলীগুলো। তো যারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত শর্তাবলী এখনও জানেননি তাদের ক্ষেত্রে আমি এইগুলা রিপিট করতেছি। তো দেখতে পাচ্ছেন প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে এবং মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা, প্রতিবন্ধী ব্যতীত আবেদনকারীর বয়স 4/9/2024 খ্রিস্টাব্দ তারিখের 18 বছর, সর্বোচ্চ 30 বছর হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে 32 বছর, বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। দেখতে পাচ্ছেন এখানে সকল প্রার্থীর আবেদনের শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে, অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আর প্রেরিত আবেদন বাতিল বলে গণ্য হবে। আর একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে না, অর্থাৎ একটি পদে আবেদন করতে পারবে। আর 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদে লিখিত পরীক্ষা উত্তীর্ণের পর মৌখিক পরীক্ষার জন্য তাদেরকে আবার হচ্ছে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ মৌখিক পরীক্ষার পর ব্যবহারিক পরীক্ষা দিতে হবে। কম্পিউটারে যেটা হচ্ছে টাইপিংয়ের স্পিডটা তারা টেস্ট করবে, অর্থাৎ স্ট্যান্ডার্ড অ্যাবিলিটি টেস্ট। তারপরে সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের কর্মরত যারা প্রার্থী রয়েছেন কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে দেখতে পারছেন csjoypurhat.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আর অনলাইন আবেদনপত্র শুরু হয়েছে 4/9/2024 সকাল 10টা থেকে। আর এটা আবেদনের শেষ তারিখ 24/9/2024 বিকেল 5টা পর্যন্ত। আর ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করা হলে আর কি যে টাকাটি আপনাদেরকে প্রদান করতে হবে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে 14 থেকে 16তম গ্রেডের জন্য 223 টাকা, 17 থেকে 20তম গ্রেডের জন্য 112 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর কিভাবে টাকাটি প্রদান করতে হবে সেটা এখানে দেওয়া রয়েছে। আর অনলাইনে আবেদন করার জন্য আপনারা অবশ্যই অনলাইনের দোকানে আপনার ছবি নিয়ে যাবেন, অর্থাৎ 300 গুণন 300 পিক্সেল ছবি লাগবে এবং 300 গুণন 80 পিক্সেল স্বাক্ষর লাগবে আবেদন করার জন্য। আর অবশ্যই অ্যাপ্লিকেশন কপিটি রঙিন প্রিন্ট করে নিজের কাছে সংরক্ষণ করে রাখবেন।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত জয়পুরহাট সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, অর্থাৎ স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এজন্যে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির।